নমস্কার, নমস্কার। আম, এই মুহূর্তের আহ, সবচেয়ে আহ, গুরুত্বপূর্ণ এবং আহ, সবচেয়ে ইম্পর্ট্যান্ট আপডেট, কিভাবে রিয়্যাক্ট করব বুঝতে পারছি না। আহ, অর্জুনদার জন্য ওয়েট করছি, আহ, অর্জুনদা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আহ, আপনারা যেটা ভাবছেন বা যেটা আম, যেটার জন্য এত প্রশ্ন, আম, একেবারে আহ, সেই দিকেই খবরাখবর আমি আসছি। আহ, এই মুহূর্তের আহ, সবচেয়ে বড় আপডেট, সম্ভবত ইতিহাসের আহ, সবচেয়ে বড় ট্রান্সফার আপডেট। অর্জুনদা এসে গেছে। অর্জুনদা, অর্জুনদা welcome শোতে। প্রচুর মানুষ আহ, রয়েছেন, আহ, বা- অনেক কিছু বলছেন। আহ, এই মুহূর্তে এই যে খবরটা আহ, আমাদের কাছে আমরা আপডেট পাচ্ছি, সেই খবরটার আহ, পেছনে কি সারবত্তা আছে, কতটা আমরা জানতে পারছি, সেগুলো সব আমা- আমাদের কাছে যা আপডেট আছে। আম, সবাই বলছেন ফেক নিউজ, রিয়েল নয়, ফেক নিউজ। আচ্ছা, সেগুলো নিয়ে সব আসবো। আহ, কেন আমরা আহ, এটা নিয়ে এখন লাইভে এলাম, আহ, সেটা নিয়েও আলোচনা করব। অর্জুনদা, আমি তো কিভাবে রিয়াক্ট করবো বুঝতে পারছি না, আপনি একটু যদি শুরু করেন।
অপেক্ষা, wait wait and watch.
hmm Hmm.
Interesting interesting খবর, let's wait and watch.
আমাদের কাছে যে আপডেট আছে সেগুলো কি আপনি শেয়ার করবেন?
আপডেট মানে দেখো, এইটার ব্যাপারে আপডেট যেটা সেটা হচ্ছে যে একটা একটা সাইডের ইনফরমেশন, একটা সাইডের থেকে যে ইনফরমেশনটা উঠে আসছে এইটা এরকম নাকি একটা সাইনিং হয়েছে, কিন্তু আমরা আমরা এখনো এটাকে কিছুটা মানে let's wait and watch, এইটাই বলবো।
হুম, একদম, let's wait and watch. আমাদের কাছে কিছু আহ, খবরাখবর আপডেট তো আছেই, আম, তো সেই জায়গা থেকে আমরা সেইটাকে আম, এক্ষুনি আহ, খুব আহ, বলতে রাজি নই। আমাদের কাছে খবর যেটা আসছে সেটা কিন্তু আহ, ঘটনাটার আহ, বাস্তবতার দিকেই আসছে, কিন্তু এটার
দেখো এখানে শুভজিৎ চৌধুরী যেটা বলছেন, Sportstar is too big to share fake news, don't you agree? I agree. Hindu যেখানে ইনভলভ, যেখানে স্পোর্টস স্টারের মতন ব্র্যান্ড ইনভলভ, সেখানে কিন্তু খুব ভুল হওয়ার সম্ভাবনা কম। আমরাও ক্রস চেক করছি, হ্যাঁ ক্রস চেক করেছি।
ক্রস চেক করেওছি, আমরা ক্রস চেক করেছি এবং তার এজেন্ট এজেন্টের তরফ থেকেও কিন্তু প্রপার প্রপার সাড়া আছে। এবং আহ,
হ্যাঁ, মানে একটা সাইড থেকে এই খবরটা আসছে, মানে প্লেয়ারের এজেন্ট, মানে খুব ক্লিয়ারলি বলতে গেলে রঞ্জিত বাজাজ এবং তার রিলেটেড, তার সঙ্গে যারা রিচ আউট করেছে তাদের, তারা বলেছে কাল রাত্রিরে নাকি একটা ফাইভ ইয়ারের সাইনিং হয়েছে। But let us wait, let us wait.
একদম, আহ, এটাই আহ, বলবো। আম, সবাই সবাই খুব এক্সাইটেড, কিন্তু সেই এক্সাইটমেন্টটাকে হোল্ড করুন।
এইবার সেটা যতক্ষণ না অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তবে এটা এটা কিন্তু আমি আপনাদের একটা জিনিস বলে দিচ্ছি, প্রায় ছশো চুয়াল্লিশ জন মানুষ লাইভে আছেন, একটা জিনিস পরিষ্কার বলে দিচ্ছি, এটা কিন্তু খুব সুইফট ট্রান্সফার নয়, মানে এটার মধ্যে কিন্তু জলঘোলা হবে, এটার মধ্যে এটা লিগালিটিস আসবে, লিগালিটিস আসছে, এবং সেই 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 প্লেয়ার স্ট্যাটাস কমিটির একটা ইনভলভমেন্ট থাকতে পারে এবং সেটা এক্সপেক্ট করেই সেই ডিলটা হয়েছে বলে আমার কাছে খবর।
কিছু লিগ্যালিটিস আসতে পারে, প্লেয়ার স্ট্যাটাস কমিটি,
এবং সেই জায়গা থেকে কি হবে তার কিছু এক্সপেকটেশনও রয়েছে যে এই ঘটনাটা এই দিকে যেতে পারে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বা এটার ব্যাপারে আরো কনফার্মেশন আসছে তত ততক্ষণ আমরা ওটাকে হোল্ড করছি। রিউমার স্প্রেড রিউমার স্প্রেড এটা রিউমার স্প্রেড হচ্ছে না, এখানে রিউমারের কোনো ব্যাপার নেই, আমরা আমরা আপডেট পেয়েছি বলে আমরা এখানে শোতে এসেছি। এখনো পর্যন্ত সেই জায়গাটা থেকে কনফার্মেশন অফি আমরা শোতেও এটা বলছি, অফিসিয়াল কনফার্মেশনের জন্য ওয়েট করুন, ততক্ষণ পর্যন্ত আপনারা মনে করুন যে ফেক না ফেক নয়। তো সেই জায়গায় খবরটা নিয়ে রাখুন, এটাই আপডেটটা নিয়ে রাখুন।
খবরটা নিয়ে রাখুন, ব্যাস, এর বাইরে আর কিছু না। মানে হ্যাঁ, যে এরকম একটা একটা খবর এসছে, এটা আপনাদের জানালাম, ঠিক আছে?
হুম, একদম।
আমরাও ক্রস চেক করছি, মানে আমরা যেটুকু ক্রস চেক
এটাকে এটা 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 সবাই সবার জায়গাতেই বিশ্বাসযোগ্যতা অসুবিধা হচ্ছে, আমাদেরও হচ্ছে, আমরাও আমরাও বিভিন্ন জায়গায় মানে ক্রস চেক করছি, তো আমাদেরও ক্রস চেক করতে করতে
কিছুটা কিছুটা ক্রস চেকের ক্রস চেকের জায়গা থেকে কিছুটা পজিটিভিটি পেয়েছি বলেই আমরা লাইভে এলাম দুপুরবেলা অসময়।
আমরা লাইভে এসেছি, নাহলে লাইভে আসতাম না। হুম,
হ্যাঁ, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখলাম।
এইটুকুই বলার।
নাও হতে পারে, মানে আলটিমেটলি কি হবে we don't know, নাও হতে পারে, বাট let us wait.
জি হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা, এখানে স্বপন চক্রবর্তী বলছে অ্যালেন সাজি হাতছাড়া।
একদম। আচ্ছা, অ্যালেন সাজির ব্যাপারটা একটু বলি। অ্যালেন সাজির ব্যাপারটা, অ্যালেন সাজিকে বোধহয় গোয়া মানে মেন টিমে সুযোগ দিচ্ছে। এবং প্রথম কথা আমরা দেখুন, আপনারা যখন আমি ওই ইয়েতে জানিয়েছিলাম যে একজন, আপনি আপনারা জানেন যে লাস্ট ওই কলকাতা লিগের ম্যাচে বিনো এবং নিতুদার একটা কমেন্ট, যেখানে ওই তামিলনাড়ু স্ট্রাইকারটাকে আনা হচ্ছে, তো তার আগে থেকেই কিন্তু অ্যালেন সাজি মানে ইস্ট বেঙ্গলের একটা র্যাডারে ছিল। তাই অ্যালেন সাজিকে কিন্তু তা পাওয়া যাবে না, বা অ্যালেন সাজির একটু ফাইন্যান্সিয়াল ডিমান্ডও বোধহয় বেশি ছিল আমি যতদূর জানি, এবং ওকে রিজার্ভে, অ্যালেন সাজিকে তো ডিরেক্ট এই আমাদের সিনিয়র টিমে সুযোগ দেওয়ার কোনো চান্স ছিল না, ওকে আনতে হলে রিজার্ভেই আনতে হতো। তো সেইখানে ওর একটা রিজার্ভেশন ছিল সেই জায়গাটা থেকে। এটা নিয়ে এত কিছু বড় সড়ো করার কিছু নেই। অ্যালেন সাজি খুব ভালো একজন প্রসপেক্ট, এবং অ্যালেন সাজির হলে আসলে, ইস্ট বেঙ্গলে আসলে ও সেই জায়গা থেকে রিজার্ভ থেকে সিনিয়র টিমে প্রমোট হওয়ার যে পাইপলাইনটা হয়তো ও মনে করেছে অন্য পাইপলাইনে ডিরেক্ট সিনিয়র টিমে অন্তত স্কোয়াডে থাকবে, প্র্যাকটিস করবে, সেটার সেটা হয়তো ওর কাছে বেশি লুক্রেটিভ মনে হয়েছে, তো সেই দিক থেকে গেছে। সেটা নিয়ে কোনো ইয়ে নেই।
আচ্ছা, বাই the way Mohun Bagan হাবেও কিন্তু টুইটে দিয়ে দিয়েছে এই কথাটা।
কি দিয়েছে? যে পাঁচ বছরে সাইন করেছে তো?
হ্যাঁ, Mohun Bagan star defender Anwar Ali has signed for Emami East Bengal for a five year contract.
Hmm, wait and see, wait and see, wait and watch.
Let us see, let us see.
Hmm অর্জুন দা একটু কমেন্ট গুলো নিয়ে আমি একটা জিনিস আপলোড করছি।
হ্যাঁ, আচ্ছা, সবাই এখানে মানে কেউ বিশ্বাস করতে পারছে না, আমরা কাউকে হোপ দিচ্ছি না, আমরা একটা খবর পেলাম, এই আপনার সঙ্গে করলাম, ঠিক আছে।
আমরা কাউকে হোপ দিচ্ছি না, আমরা খবর পেলাম তাই জানলাম।
এই খবরটা লাস্ট এক ঘন্টার কাছাকাছি, এক ঘন্টা এখনো হয়নি, সেখানে সেই খবরটা মার্কেটে এসছে।
ফেক না ফেক নয় কি, মানে কিছুক্ষণের আজকের মধ্যে জেনে যাবেন।
এটা সময় বলবে, আমরা কিন্তু ইয়ে করছি না।
হুম।
মার্কাসকে আপনারা জিজ্ঞাসা করুন, আপনাদের নিশ্চয়ই উনি রেসপন্ড করবেন। আমরা অলরেডি করেছি, এখন আমরা কোনো রেসপন্স পাইনি।
অর্জুন দা মেসেজটা check করুন।
But hmm Marcus will tweet later some time today.
হুম। একদম।
Let's wait, let's wait, let's wait, এটা বলি। বাই the way, মানে যদি এটা ফেকও হয় বা ভুলও হয়, সো তাহলে হিন্দুকে ট্রোল করতে হয় যেখান থেকে খবরটা বেরিয়েছে, the one of the largest newspaper dailies in India.
মানে it's a big thing, Hindu is a big thing. আহ ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দিলে। হ্যাঁ, সবাই সবাই আপ- আপনারা যেরকম বলছেন আহ, সেরকম আমাদেরও আহ, মানে আমরাও লাইভে আসার আগে মানে পঁচিশ বার ভেবে লাইভে এসেছি। এত আহ, মানে ইমিডিয়েটলি আমরা শুনলাম আর লাইভে চলে এলাম এটা নয়, অনেক কিছু ভেরিফাই করে আমরা আসছি। আর কিন্তু সেটা যতক্ষণ না পর্যন্ত ক্লাব থেকেও একটা কিছু ব্যাপার আসছে বা ক্লাবের কোনো অ্যানাউন্সমেন্ট আসছে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু
আচ্ছা, আনন্দ সাগর লাহিড়ী বলছেন আপনারা এক নম্বর নিউজ চ্যানেল। আমরা কিন্তু নিউজ চ্যানেল নই, আমরা জাস্ট ফ্যান্স যারা আপনাদের সঙ্গে কিছুটা সময় ভাগ করে নিতে চাই।
হুম।
আপনারা বলছেন মানে সেলিব্রেশন স্টার্ট করি, একেবারেই না। আমরা আমরা শুধু এরকম একটা খবর বেরিয়েছে এটাই জানাচ্ছি, যদি আপনারা মিস করে থাকেন এটাই জানাচ্ছি।
না, একদমই নয়, একদমই নয়, একদমই নয়। হুম। Wait and wait and watch, wait and watch.
Let's wait, let's wait.
Hmm, hmm. Sohan, Sohan Poddar confirm করে জানি, সোহনের সঙ্গে আমার এতক্ষণ কথা হচ্ছিল, অনেক অনেক সবার সাথেই আমরা কথা কথা বলেই আমরা লাইভে এসেছি।
হ্যাঁ, সোহন পোদ্দার কনফার্ম করেছে।
আহ, কে কে কোথায় কি আপডেট, তার পেছনে কি সারবত্তা সবটা জেনে আমরা লাইভে আসছি, কিন্তু আমরা সব জেনেও বলছি wait and watch, wait and watch.
আচ্ছা, লালের ওপর কোপ পড়লো না, তাহলে তো কোনো সেন্টার ব্যাক নেওয়াই যাবে না, এরকম যদি আমরা চিন্তা করি।
না না, এই জিনিসটা হ্যাঁ।
আমাদের তো টিম স্কোয়াড বানাতে হবে, এশিয়ায় খেলছি, অনেক ম্যাচেস আছে, right?
Hmm.
So we have to build a strong team. Say Alex Saji এলেও তো লালের ওপর কোপ পড়তো, মানে what ever.
আ- আচ্ছা, একজন বলছেন নিতুদা and Amay is Chandigarh now. আমি যতদূর জানি অময় আজকে দিল্লিতে থাকার কথা, অময়ের ওই ভিসার ইয়ে নিয়ে। আহ, নিতুদা চণ্ডীগড়ে আছে কিনা সেটা আমি জানি না, হতে পারে সেটা লাস্ট মোমেন্ট চেঞ্জ কিছু প্ল্যানিং এ হতে পারে। যদি এটা হয় তো এটা এমন কিছু আশ্চর্য, মানে এই খবরটার সারাউন্ডিং খবরটা যদি সারবত্তা থেকে থাকে তাহলে মানে এটা কোয়াইট পসিবল। এবং আহ, আমার আমার কাছে খবর হচ্ছে আজকে কিন্তু অ- অময় ঘোষালের ওই ভিসার কাজ নিয়ে দিল্লিতে থাকার কথা মিনিস্ট্রিতে, এবার সেখান থেকে চণ্ডীগড়ে গেছেন কিনা আমি জানি না। আর কোনো কোয়েশ্চেন? সত্যি দাস কার্লেসের খেলা আছে কালকে, তো ক্যাম্পের মুড খুব ভালো ছিল, আমি জানি না কি ব্যাপার হচ্ছে ভেতরে ভেতরে।
আহ
আহ, আমরা অনেকদিন ধরে বলছি ভেতরে ভেতরে কাজ তো চলছে, কি চলছে কি হচ্ছে আমি এখনো পর্যন্ত সেটা ওয়েট করুন, আপনারা দেখুন, আমরাও খুব আহ, জিনিস এটা নিয়ে ওয়েট করছি। আহ, আচ্ছা, Pritam Das, Pritam, Pritam আমাদের রেগুলার ফলোয়ার, বারবার লিখে যাচ্ছে ফেক ফালতু খবর।
let us see, let us.
হ্যাঁ, অবিশ্বাস হতেই পারে, আহ, কিন্তু বারবার লেখার প্রয়োজন নেই। আপনি অবিশ্বাস করুন না, আমরা তো বলছি বিশ্বাস করতে না,
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ না অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হচ্ছে ততক্ষণ তো
কোনো খবরই বিশ্বাস করবেন না।
কোনো খবরই বিশ্বাস করার মতো না।
আ- আমরা খবরটাও দিচ্ছি না, আমরা জাস্ট আপডেট পেয়েছি এবং যেটা শোনা যাচ্ছে সেটাই জাস্ট সে আপডেটটা শেয়ার করলাম।
আপডেটটা শেয়ার।
হ্যাঁ, সুকান্ত বলছে হবে হবে, বি পজিটিভ। দেখুন সবাই আমরা পজিটিভ থাকি, পজিটিভ তো থাকতেই হবে, দল গঠন চলছে, এটা একটা প্রসেস, এই প্রসেসটার মধ্যে তো পজিটিভ থাকতে হবে এবং ডুরান্ডের আগে দল গঠন কমপ্লিট করতে হবে। উম, আচ্ছা, একজন বলছে আচ্ছা ঠিক আছে সেগুলো পরে হোক, আমি ওই কমেন্টটা নিচ্ছিও না, সৈকত মজুমদারের কমেন্টটা, ওয়েট অ্যান্ড ওয়াচ। কারোর উপর ভরসা করার দরকার নেই। সৌ- সৌরজ্যোতি বলছে তোমার উপর ভরসা আছে দাদা, আ- আ- আমরা তো নিউজটা তৈরি করিনি, আমাদের উপর ভরসা করবেন না প্লিজ। নিউজ যা হওয়ার কাজকর্ম কোথায় চলছে, আহ, সেটা
হ্যাঁ, মানে ভরসা, ওয়ারেন্টি বা গ্যারান্টি সেই দিতে পারে যে
যে কাজটা করছে,
রাইট, যে জিনিসটা তৈরি করে বা যারা নিজেরা সেটায় কাজ করছে। আমরা কিন্তু মানে we are not that important যে আমরা ওয়ারেন্টি বা গ্যারান্টি দিতে পারবো। এই আপডেটটা এসছে এবং এটাকে আমরা একটু ক্রস চেক করে দেখেছি যে হ্যাঁ, বেশ কিছু সাইট থেকে রিলায়েবল মনে হচ্ছে, অপেক্ষা করুন।
হুম। আচ্ছা, এখানে ইন্টারেস্টিং, আলেক্সাজির কোনো আপডেট, আলেক্সাজির কোনো আপডেট নেই, সেটাই তো ইন্টারেস্টিং ব্যাপার এবং সেটারই জানি না আমি, আপনারা দেখুন, ভাবুন, মাথা আহ, একটু লাগান। হার্ট অ্যাটাক is coming বলছে একজন। সিডিএম কে হতে পারে, সিডিএম নিয়ে আসবো, সিডিএম ও দেখা যাক কি হবে।
কোনো আর কোনো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অর্জুন দা?
না, আর কিছু নেই। একটু ক্লিয়ারলি বলো না প্লিজ। আমি একবার রিপিট করে দিই, কিছু কিছু সোর্সেস থেকে যারা কোয়াইট রিলায়েবল, যেমন দ্য হিন্দু এবং তার sports media wing sports star, সেখান থেকে আজকে একটা খবর এসছে যে আনোয়ার আলী পাঁচ বছরের ডিল ইস্ট বেঙ্গলে কাল রাত্রিরে সাইন করেছে। আমরা এটাকে ভেরিফাই করার চেষ্টা করেছি এবং ভেরিফিকেশন থেকে আমরা যেটা পেয়েছি যে বেশ কিছু সোর্স এটা ক্লেম করছে। আমরা বলতে চাইছি যে এরকম একটা আপডেট এসছে, আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, এবং আপনারা যদি মনে করেন যে বিশ্বাস করবেন করবেন, যদি মনে করেন বিশ্বাস করবেন না তাহলে অপেক্ষা করুন। আমি আমরাও এটাই সাজেস্ট করব যে আপনারা অপেক্ষা করুন। আমরা সবাই অপেক্ষা করছি যে এরকম একটা মেজর ডিল যদি ইস্ট বেঙ্গলের পক্ষে যায় তাহলে আমরা খুব আনন্দ পাবো, যদি না যায় তাহলে হতাশ সারা সেটাকে চাপা যাবে না। বাট এটাই এরকম একটা ইনফরমেশন।
হ্যাঁ, তো সে হতা হতাশার জায়গায় পৌঁছানোর আগে এক্সপেকটেশন তো ছিল না, সবাই তো ফেক বলছেন, আমরাও ফেক বলি, আমরাও মনে করি যে হবে না, হ- ওই হলে আমার যে কথাটা আপনাদের সবার খুব ভালো লাগে, হলে আমি খুব অবাক হব।
হ্যাঁ, এটা ফিফটি ফিফটি ধরে চলুন, হতেও পারে নাও হতে পারে, কিন্তু হিন্দু যখন বলছে কথাটা, আমি জাস্ট আপনাদের সঙ্গে ইয়েটা শেয়ার করি।
নিউজটা শেয়ার করে দিন, হ্যাঁ নিউজ নিউজটা পোর্টালটা শেয়ার করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বেস্ট।
আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা আমি আবার বলে দিচ্ছি, আটশো তেত্রিশ জন মানুষ আছেন অসময়ে লাইভে। এই ডিলটা কিন্তু খুব স্মুথ ডিল, মানে হয়েও যদি থাকে খুব স্মুথ হবে না, এটা নিয়ে লিগ্যাল ফাইট হতে চলেছে এবং সেটা প্লেয়ার্স প্লেয়ার্স কমিটিতে যাবে, এটুকু আপনি লিখে আপনারা লিখে রাখুন।
আমরা স্পোর্টস স্টার দেখুন আপনারা, স্পোর্টস স্টার শত যদি স্ক্রিনটা দিয়ে দাও,
হুম হুম সবারই গা ছমছম অবস্থা।
স্পোর্টস স্টার স্পোর্টস স্টার রে, এবং যদি আপনারা ইউআরএলটা দেখেন, স্পোর্টস স্টার কিন্তু দ্য হিন্দুর আন্ডারে, ঠিক আছে। Five years permanent transfer, Niladri Bhattacharya বলে একজন এই এই রিপোর্টটা করেছেন ইলেভেন্থ জুন বারোটা আঠাশ, এখন বাজে একটা চুয়ান্ন, মানে দেড় ঘন্টার মতন সময় ব্যয়িত হয়েছে এক্স্যাক্টলি, বা দেড় ঘন্টা সামান্য কম। এইখানে এই এই খবরটা এসছে আজকের ডেটে যে আনোয়ার আলী পাঁচ বছরের একটি ডিল ইস্ট বেঙ্গলের সঙ্গে সই করেছে গতকাল রাত্রিরে। এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা ক্রস চেক করে দেখলাম যে হতেও পারে। Do a ball playing defender like Anwar Ali suits Cuadrat system? I think so. And not only just that, Anwar Ali will suit any system in Indian football today.
One of the best, best one of the best defender.
He is the best player. Not only best defender, he is the technically most sound player in India right now.
দেখা যাক কি হয়। আহ,
এটাও জুলাইয়েরই, আজকেরই তো মনে হচ্ছে,
হুম, হুম।
eleven July twenty twenty four. আমরা ইলেভেন জুলাই তো আজকে, হ্যাঁ।
হুম। <chuckles> সব রিজেক্ট।
চলো শত,
হ্যাঁ, ওকে। আমরা এই পর্যন্তই, আর বেশি বাড়িয়ে লাভ নেই। আ জিনিসটা জাস্ট আপনাদের সঙ্গে আম আপডেটটা শেয়ার করা।
হ্যাঁ
আ দেখা যাক, ওয়েট অ্যান্ড ওয়াচ। আমরা শেষেও আবার বলে যাচ্ছি, let's wait for something official. আ আমাদের কাছে যে আপডেট এসছে আমরা সেটা শেয়ার করি।
হ্যাঁ, মানে এটাই আমরা নাচছি না কিন্তু, মানে আমাদের, আমাকে একজন বলেছিলেন, তাকে আমি একটু রূঢ়ভাবেই একদিন রেসপন্ড করেছিলাম।
হ্যাঁ, একেবারেই। আ
তো এটা নাচানাচি কিছু নেই, খবরটা এসছে আমাদের গ্রুপের মধ্যে, আমাদের গ্রুপ বলতে এই ইউটিউব কমিউনিটিটাই আমাদের গ্রুপ, আমাদের ফ্যামিলি, ফ্যামিলির মধ্যে শেয়ার করলাম, দেখা যাক কি হয়।
হ্যাঁ। হুম। হুম। একদম। আ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি।